ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের গণপিটুনিতে নিহত মাসুদ কামাল তোফাজ্জলের মরদেহ দাফন করা হয়েছে। সকালে বরগুনা পাথরঘাটার তালুক গ্রামে পারিবারিক কবরস্থানে বাবা, মা ও ভাইয়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। এর আগে ৯টায় স্থানীয় মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পর তোফাজ্জলের হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেন স্থানীয়রা। বুধবার চোর সন্দেহে তাকে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। রাত ১০টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা মারধর করা হয়। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে খাবারও খাওয়ায় শিক্ষার্থীরা। এরপর আবারও মারধর করা হয়। এ সময় তোফাজ্জল অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলে।
সেখানে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।